নমস্কার, BP news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি ডানকুনি হাউজিং, যেখানে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডে আমরা এসেছি এবং যারা টোটো চালক তাদের সাথে কথা বলছি। সরকারের যে গাইডলাইন যে 30শে নভেম্বরের মধ্যে সকল টোটোকে, টোটো চালকদের এবং টোটো গাড়ি সমেত রেজিস্ট্রেশন করতে হবে, না হলে টোটো চালানো যাবে না রাস্তার ওপরে। এই টোটো মানেই যানজট।
অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার
মধ্যে নাম রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক বলেও ঠিক হয়েছে। যারা করাবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না। একই সঙ্গে রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আর কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং সৃষ্টি না হয়। Bureau report, BP news Bangla. আমাদের রাজ্যের পরিবহন ব্যবস্থা হয়তো পুরো টোটোর ওপরেই নির্ভরশীল, কারণ জায়গায় জায়গায় বাস বন্ধ, জায়গায় জায়গায় বাসের পরিস্থিতি ভিড় এবং সেই ক্ষেত্রে মানুষ বেছে নিচ্ছে তার প্রথম পছন্দ টোটোকে। তাই টোটোকে সরকার একটা জায়গায় বাঁধতে বা সরকার একটা জায়গায় টোটোকে নিয়ে আসার জন্য টোটোর গাইডলাইনকে আরও জোরদার করতে সরকার এই পরিকল্পনা গ্রহণ করেছে। ক্যামেরায় অভিজিতের সাথে অরিন্দম, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।